এই যে খাইতেছে, এই যে সেই চব্বিশ টাকা কেজি যে মিক্সার খাদ্য, এগুলা এই যে এই যে খাদ্যগুলা চব্বিশ টাকা কেজি গাই, লাল গাই, ওই ওইটা হলো, হ্যাঁ এই দুইটা মিলা কিনছি হলো দুই হাজার কম আশি হাজার টাকা দিয়ে।
এই যে এই যে মিক্সার এই দুইটা মিলে খাদ্যটা
সাতটা উপাদানে তৈরি, সাতটা উপাদানে তৈরি। এই খাদ্যতে আছে প্রচুর পরিমাণ ভাঙা বাদাম, আছে হলো ভুট্টা আছে রাইস।
তুলে ধরবো।
কারণ হলো আমার দ্বারা যদি একটি খামারি ভাই উপকৃত হয় তাহলে সেটা আমার জন্য হলো সাফল্য আমি মনে করি।
জি,
অনেকেই সত্য কথা বলে না, অনেক টেনশনের মধ্যে পড়ে যায় খামারিরা। তা দেখুন আসলে এই যে বাছুর গরু, এটা কিন্তু আমার একটা বাছুর গরু গায়ের সহ কিনছিলাম আমি। এটা এটা কিনছি আমি গাই সহ হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। এখন এই বাছুরটার দাম কত হবে আপনারাই দেখুন, আপনারাই বলুন। তিন সাড়ে তিন মাস হয় গরুটা কিনা হয়েছে।
সাড়ে তিন মাস হয় কিনছেন।
হ্যাঁ অবশ্যই ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, আগেও ভিডিও করছি যে বাছুরটা কিরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ কিরকম ছিল,
দর্শক যদি আপনার বিশ্বাস না দেন আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, এই বাছুর গরুটা আসলে কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে পরিবর্তন।
হ্যাঁ
এই দেখেন।
দেখুন এই যে একটা বাছুর, এই যে এই যে একটা বাছুর দেখুন, এই যে এটাও কিন্তু একটা বাছুর। এটা আসলে বড় গরুর, দেশি বড় গরুর মতো হয়ে গেছে কিন্তু এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটারও আমরা ভিডিও দিছি এর আগে।
হ্যাঁ এটাও একটা বাছুর। তা বাছুর গরুর মোটা তাজা করার হলো গোপন যেটা একটা টেকনিক, সেটা অনেকে জানে না। আমরা গরু কিনে আনি হাট থেকে, আনার পরে আমরা হলো দুধ দহন করি।
হ্যাঁ
তা এই দুধ দহন করা থেকে আমাদের বিরত থাকতে হবে। হ্যাঁ যেগুলা গরুর দেখা গেছে বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয়, পনেরো লিটার দুধ হয়, সেগুলা তো দহন করতেই হবে, বাছুর এত দুধ খাইতে পারবে না।
জি,
কিন্তু যেগুলা গরুর চার থেকে পাঁচ কেজি দুধ হয়, সেই গরুগুলা কিন্তু আমি দহন করি না, আমি দহন করি না, শুধু বাছুরেই খায়। এই এটা হলো মানে প্রাথমিক পর্যায়ে যেটা মোটা তাজা করার টিপস।
হ্যাঁ,
আরেকটা হলো আমার একটি খাদ্য আছে, এই যে দেখুন, এই যে এখনো আছে, এই যে খাইতেছে, এই যে সেই চব্বিশ টাকা কেজি যে মিক্সার খাদ্য, এগুলা এই যে এই যে খাদ্যগুলা চব্বিশ টাকা কেজি সেই মিক্সার খাদ্য দিয়ে আমি কিন্তু এখন আমার খড় নাই, যে ধানের যে কারিয়া যেটাকে বলে সেটা সহ মিক্সার করে দিছি। এই এটাই খায়, যেটা খায় কিন্তু দেখুন পেট ফুল সবটি গরুর, এই যে খাইতেও আসছে। মানে এটা হলো আর একটা আমার একেবারে যেটা জাদুকারি টিপস বলে, সেই জাদুকারি টিপস হলো ওই চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য।
চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য।
হ্যাঁ
এই খাদ্য দিয়ে আপনি বাছুর গরু মোটাতাজা করতেছেন।
বাছুর গরু থেকে শুরু করে সব ধরনের গরু ওই খাদ্য দিয়ে আমি মোটা তাজা করি।
অন্য কোনো খাদ্য দেন না?
হ্যাঁ অন্য খাদ্যের মধ্যে আমি বাছুর গরুকে আড়াইশো গ্রাম করে, যেটা হলো এসিআই কোম্পানির ফিট, আড়াইশো গ্রাম করে ফিট দেই, এটার সাথে সহযোগী হিসাবে রাখি। আর ওই যে বড় গরু, এই গরুগুলোকে হাফ কেজি করে ফিট দিই।
হাফ কেজি করে ফিট দেন।
হ্যাঁ
যাতে কার্যকারিতা বেশি হয় এবং ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। আর এগুলা আশা করি যে কোনো খামারি ভাই এই গরু বাছুর গরুগুলা দেখবে, অবশ্যই অবশ্যই নিন্দানোর মতো কোনো অপশন নাই আল্লাহর রহমতে, স্বাস্থ্যর দিক দিয়ে
জি।
নিন্দানোর মতো কোনো অপশন নাই, অনেক সুন্দর বডি আল্লাহর রহমতে। তা আপনারা যারাই বাছুর গরু পালন করবেন তারা অবশ্যই দুধ দহন করবেন না। আর দ্বিতীয় হলো অল্প টাকার ভিতরে ভালো মানের খাদ্য খিলানোর চেষ্টা করবেন, যাতে অল্প দিনে আপনি লাভ করতে পারেন।
ওই যে গরু আপনার বাছুর গরু গাভী সহ কিনছেন, কতদিন হয়, কত টাকা দিয়ে কিনছেন এইটার গাভী গরু সহ? এই যে কালোটা,
এটা এটা কালোটা কিনছি হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে। ওই যে গাভী, গাভী হ্যাঁ এই যে কালো গাভী, এটা গাভী প্রেগনেন্ট।
এই এই যে কালোটা, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ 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 এটা আমি দুধ দহনই করি নাই, কিনে আনার পরে বাছুরেই খাইছে, এটা এখন প্রেগনেন্ট হয়েছে আর কি।
আর ওই যে লাল বাছুরটা দেখা যাচ্ছে,
হ্যাঁ এই যে এই যে গাই, লাল গাই, ওই ওইটা হলো, হ্যাঁ এই দুইটা মিলা কিনছি হলো দুই হাজার কম আশি হাজার টাকা দিয়ে।
এই দুইটা মিলে দুই হাজার কম আশি হাজার টাকা।
হ্যাঁ দুই এই তিন সাড়ে তিন মাস আর কি।
কতদিন হইতেছে ভাই? সাড়ে তিন মাস।
হ্যাঁ
তারপর টার্গেট আছে কি গরুটা কি রেখে দিবেন না
না এগুলা রেখে দিব, এগুলা রেখে দিব। আমি আস্তে আস্তে এইভাবে গরু কিনে, এটা যেমন এখন দুই এক মাস পালন করার পরে এটা বিক্রি করে দিব।
এটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ এটা বিক্রি করে দিব, ওই গাই বিক্রি করে দিব, ওই সাদা গাই বিক্রি করে দিব। আহ সাদা গায়ের বাছুর ওই যে ওইটা, ওইটা কিনছিলাম হলো ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে।
ওই যে ওই সাদাটা, ওই সাদাটা দিচ্ছেন না?
হ্যাঁ এই সাদা গায়ের বাছুর এটা, এটা কিনছিলাম ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে। তাই আমি এইভাবে আসলে আমরা তো গ্রাম্য পর্যায়ের খামারি, আমাদের তো অত ক্যাশ নাই, ঠিক আছে, আমরা একেবারে নিম্ন স্তর থেকে উঠে আসা হলো খামারির গল্প যেটা বলে।
জি।
তা এইভাবে আস্তে আস্তে আমি পনেরোটা চারি ভর্তি করব, আমার একটা নিয়ম, মানে গাভী বিক্রি করে দিব, গাভী সহ বাছুর কিনবো।
শীতকালীন সময়, এখন বর্তমান শীতকালীন সময়, এ ব্যাপারে কিছু যদি বলতেন, গরু কিভাবে পালন করলে ভালো হবে, গরু কমায় রাখলে ভালো হবে কিনা?
হ্যাঁ না না, মানুষ এটা ভুল ধারণা পোষণ করে মনের ভিতরে যে শীতকালীন সময় গরু মোটা তাজা হয় না। আপনারা অবশ্যই আসবেন, আসলে তো দেখবেন, মাঝে মধ্যেই আসবেন আমার খামারে, আসলে দেখবেন যে আমার গরু আসলে শুকায় কিনা, এই যে বৃদ্ধি, এই বৃদ্ধির তালেই থাকে।
জি।
তা গরু শীতকালে কখনোই শুকায় না। আর দিতে হবে আপনার এই যে এখন যে ভাল্বগুলো আছে, এই ভাল্বগুলো চেঞ্জ করে কাঁচের ভাল্ব দিতে হবে, যাতে শীত কম না লাগে। আপনি যতই ঠান্ডা হোক ঘরে ঢুকলে যাতে শরীর গরম হয়ে যায়, এই ধরনের কাঁচের ভাল্ব দিতে হবে। দুইশো ওয়াট ভাল্ব দেবো আমি এই ঘরটার মধ্যে, তিনটা থেকে চারটা, শীত স্পর্শ করতে পারবে না এদেরকে।
এই যে আপনি যে খামারটা করলেন, এটা আপনার গরু থেকেই মানে আয় উৎস এইটা থেকে করলেন খাবারটা?
হ্যাঁ, অবশ্যই গরু থেকে শুধু খামার না, আমার যে বাড়ি বাড়ি করছি, আমার অনেক টাকা ঋণ ছিলাম, সবকিছু মিলে কিন্তু আমার এই গরু, মূলে গরু। আমি চাকরি, হ্যাঁ গরু, মাছ আছে, মানে আসলে মাছ ওটা হলো এত আসে নাই, কিন্তু গরু থেকে যতটা আসছে।
গরু থেকে?
আমি চাকরি করছি, মাছকে খাওয়াইছি, মাছ বিক্রি করছি, গরুকে খাওয়াইছি, গরু যা বিক্রি করছি তা হলো কাজে লাগাই দিছি। এইভাবেই আমার পথ চলা শুরু। আর মূলত দেখা কেজি মাংস লাগা সম্ভব না, বৃদ্ধি হওয়া সম্ভব না।
অনেকে হাটে থেকে মাংস কিনে নিয়ে আসে, তো
হ্যাঁ, আর আমি শুকনো গরু কিনে নিয়ে আসি।
শুকনো গরু কিনে নিয়ে এসে বাড়িতে মাংস তৈরি করেন।
হ্যাঁ,
আপনার গরু পালনের টার্গেট কত দিনের? মানে এক মাস, দুই মাস, তিন মাস অথবা এক বছর?
না এই বাছুরগুলো তো অবশ্যই বেশি দিন পালন করতে হবে। আর গরু মূলত আমি তিন মাসের বেশি পালন করি না।
তিন মাসের বেশি পালন করেন না।
না, তিন থেকে ছয় মাস।
যারা লং টাইম নিয়ে পালন করে তাদের লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর গরু কেনা বেচার তালে থাকতে হবে অবশ্যই অবশ্যই। যেমন আমি যদি এই যে বাছুর তিনটা হয়েছে, চারটা, এটা তো অসুস্থ, যদি আল্লাহ তাআলা ভালো করে তোলে তা চারটা হয়েছে, আর দুইটা গরু তিনটা গরু এই বাছুর রাখলাম, এটা হলো এক্সট্রা একটা পুঁজি। যার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মনে হয় হাট বাজার বেশি ঘুরেন, হাট বাজার ঘুরেন আর যেটা পছন্দ হয় হ্যাঁ সেটাই কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, ওটা ওটা নিয়ে আসি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা কিনে নিয়ে আসি। যেমন পাঁচ ছয়টা যদি এই গরু রাখি, আর যত গরুই আমি পালন করব, ওই এক মাস পালবো, বিক্রি করব, ওই ওই লাভের টাকা দিয়ে যাতে এগুলার খাওয়া দাওয়া হয়ে যায়। বছর শেষে আমি যা বিক্রি করব এই পাঁচ ছয়টা গরু থেকে, ওটাই যাতে আমার একটা বেনিফিট থাকে।
আর এই যে কম টাকার মধ্যে খাদ্যর কথা বললেন, অনেকে বেশি টাকা খাদ্য কিনে লসের সম্মুখীন হয়, তো আপনি কম টাকার খাদ্য খাওয়ান, এটা খাদ্যটা কি কি এটা আপনি খাওয়াইতেছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা খাদ্যটা হলো যে প্রথমেই আপনাকে বললাম ভিডিওর প্রথমে, যে আমার সে চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য, যেটা পঞ্চগড় জেলা থেকে আসে। আমার বাসা হলো নীলফামারী জেলা, ওটা আসে হলো পঞ্চগড় জেলা থেকে। তো সেই খাদ্যটা প্রোটিনের মান ভালো, এমনকি ফ্যাট আছে, মানে গরু মোটা করতে সহায়তা করে।
ও,
খাদ্যটা সাতটা উপাদানে তৈরি, সাতটা উপাদানে তৈরি। এই খাদ্যতে আছে প্রচুর পরিমাণ ভাঙা বাদাম, আছে হইলো ভুট্টা, আছে রাইস ব্রান, আছে বাদামের খোসা, আছে চিটাগুড়, আছে হইলো খাবার সোডা, আছে টক্সিন। এই সাতটি উপাদানে ওই খাবারটি তৈরি আর কি। সেই খাবারই আমি খেলাই।
এত কম টাকার মধ্যে খাবার তৈরি, মানে ওটা খাওয়াই মোটা তাজা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই খাদ্যটা যদি কোনো দর্শক নিতে চায় না, আপনি দিতে পারবেন কি?
হ্যাঁ, আমি দেই মাঝে মধ্যে, আমি বেশি করে খাবার আনি, সেইখান থেকে আমি যদি কেউ চায় আমি দিয়ে দিই।
এই এলাকায় কি খাওয়ায় অনেকেই?
হ্যাঁ, কম বেশি সবাই খিলে।
সবাই কিনেতেছে।
প্রথমে আমি শুরু করছিলাম, এখন কম বেশি সবাই খিলে।
আপনি কয় বছর ধরে খাওয়ান এই গরুকে? গরুগুলোকে কতদিন ধরে খাওয়াইতেছে?
তা তো দুই বছর হবে।
দুই বছর ধরে আপনার গরু যেগুলো পালন করেন ওগুলোরে খাওয়ান এই খাবারটা
আমি খিলাই মূলত পাঁচ বছর থেকে, কিন্তু বাণিজ্যিক হারে শুরু করছি এটা হলো দুই বছর।
দুই বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঠিক আছে। আপনি মোবাইল
তো
হ্যাঁ,
আপনার।
আপনার মোবাইল নাম্বারটা যদি দেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটা, যাতে কোনো দর্শক ভাই, কোনো খামারি ভাই ও বোনেরা যদি খাবারটা নিতে চায়, আপনি কিভাবে দিবেন, কিভাবে পাবে দর্শকরা?
সেটা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আর চিন্তা করার কোনো কারণ নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে টাকা পাঠানো লাগবে না, প্রতারণার কোনো অপশন নাই। আর আমার মোবাইল নাম্বার হলো zero one eight six zero three four two four seven.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো।
হ্যাঁ, যোগাযোগ করলে আমাকে পাবে।